লন্ডনে অর্থাৎ যুক্তরাজ্যে গিয়ে পুরস্কার আনার জন্য ৯ তারিখ যাবেন, তো আপনারা সেইখানে প্রতিক্রিয়া কি দেখাবেন? আপনারা বিভিন্ন কর্মসূচি নিয়েছেন, প্রস্তুতি নিয়েছেন, এগুলো একটু শুনতে চাই।
আমি আপনাকে বলি যে উনি তৌফিক আপনি হয়তো জানেন যে আপনি খুবই একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবাদিক আমাদের বাংলা ভাষাভাষী। উনি এই পুরস্কারটি আসলে নেওয়ার কথা ছিল আমাদের মহামান্য রাষ্ট্রপতি যিনি শাহাবুদ্দিন সাহেব, মহামান্য রাষ্ট্রপতি, উনি না আসার কারণে উনি আসছেন। এবং এটা একটা কিং চার্লস যিনি, উনার একটি অ্যাওয়ার্ড, এবং এটা আসলে মেইন ইস্যু এটা না, উনি সাইড অনেক মিটিং করতে চান ওনার ক্ষমতা ইয়ে করার জন্য, লেঙ্গার করে উনি বাংলাদেশ বিমানকে বিক্রি করে দিচ্ছেন। ওনার সাবেক যিনি স্ত্রী, এই সাবেক স্ত্রীর ভাইয়ের কাছে এখন বিমানকে উনি এই যে আমাদের পতাকা, আমাদের বাংলাদেশের পতাকা বাহী বিমান, বাংলাদেশ বিমানকে বিক্রি করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র। উনি বাংলাদেশকে মোটামুটি, উনি যদি আর কিছুদিন এক বছর থাকতে পারে, তার দেশের কোনো কিছু রাখবে না, উনি সব বিদেশির হাতে তুলে দিবে। কারণ উনি সেন্ট মার্টিন তুলে দিতে চায়, উনি আরাকান দের করিডোর দিতে চায়, উনি চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে চায়। উনি কিন্তু বেসিক্যালি উনার কমিটমেন্ট দেশের প্রতি, দেশের মানুষের প্রতি নাই। কারণ উনি বিদেশিদের পদলেহন করে উনি বড় বড় জায়গায় যাইতে চান, উনি আরামায়েশে থাকতে চান। আর আসলে তো উনার তো কোনো কিছুর অভাব নেই। তো এখানে আমি যদ্দূর, আমি আপনাকে একটা জিনিস বলি, প্রবাসী বাঙালিরা উনাকে সম্বর্ধনার জন্য উদ্গ্রীব, তারা উদ্গ্রীব হয়ে আছেন যে উনি যে দেশে যে 3,0200 পুলিশ হত্যা করেছেন, প্রায় 1200 আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছেন, দেশের সাধারণ মানুষ হত্যা করেছেন, শিল্পী সাহিত্যিকদেরকে নির্যাতন করেছেন, হাজার হাজার মামলা। এজন্য সমস্ত প্রবাসী বাঙালিরা, প্রবাসীদের 11ই জুন বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে প্রবাসী বাঙালিদের পক্ষে একটি বিশাল এখানে আয়োজন হচ্ছে এবং এখানে একটা বিক্ষোভ হবে। উনি যাতে এখানে এই যে হত্যা এবং হত্যা করছেন, নির্যাতন করছেন, মামলা দিচ্ছেন, এটার থেকে মানুষ পরিত্রাণ পাওয়ার জন্য এক কথায় বলতে গেলে যে উনার পদত্যাগ দাবি করছে এবং উনাকে যাতে যত তাড়াতাড়ি সম্ভব দেশ রক্ষার জন্য, দেশকে বাঁচানোর জন্য উনার পদত্যাগ দাবি করছে এবং মানুষ চায় যে উনি যত তাড়াতাড়ি যাবে। এবং আরেকটি সাথে সাথে আরেকটি কথা বলছে, এই যে হত্যাযোগ্য, খুন, রাহাজানি, আমাদের মানি লন্ডারিং, দর্শন, এগুলার জন্য উনার বিচারও চাচ্ছে, কিন্তু যে মানুষ কিন্তু উনাকে ছাড়তে চাচ্ছে না। দেখেন গ্রামীণ ব্যাংকে কিন্তু মানুষজন খেপেছে, গ্রামীণ ব্যাংকে মানুষ আক্রমণ করছে। যখনই সুযোগ পাবে এই গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, উনার কোনো কিছুই কিন্তু বাংলাদেশে থাকবে না। কারণ উনি যেভাবে নির্যাতন করছে, মানুষ কিন্তু মানে খুবই খেপছে। কারণ মানুষ কিন্তু দেশে বিদেশে খেপছে। কারণ এই যে মানুষের যে খুব দুঃখ, তার ভাইকে হারাচ্ছে, মাকে হারাচ্ছে, বোনকে হারাচ্ছে, তার বাপ জেলের মধ্যে নির্যাতিত হচ্ছে, অনেক ছেলে পেলে বলতেছে তারা দেশে চলে যাবে। তো আমি যেটা বললাম যে প্রত্যেক জায়গায়, এবং 10 তারিখ উনি সকালে আসবেন, 10 তারিখ উনাকে বিশাল আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের সহযোগী সংগঠনের পক্ষ থেকে বিশাল একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল আছে এবং ওনার পদত্যাগের জন্য, মানুষ হত্যার জন্য, খুনের জন্য, দেশ বিক্রির জন্য, বিমান বিক্রির জন্য এর প্রতিবাদে ওনাকে আজ পর্যন্ত এখনো আমি দুই একজন লোক ছাড়া ওনার পক্ষে কোনো লোক আমি দেখি নাই। অন্যান্য রাজনৈতিক দলের আজকে কিন্তু সবাই কিন্তু নির্বাচন চাচ্ছে। বাংলাদেশের যতটি মানে নিবন্ধিত দল আছে সবগুলাই কিন্তু তারা কিন্তু নির্বাচন চাচ্ছে। একমাত্র উনার যে কিছু মেডিকুলাস এই ডিজাইন, যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত, হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, দেশদ্রোহী যারা এবং বাংলাদেশে যারা বিশ্বাস করে না, তারা জানে যে নির্বাচন করলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে। এবং এই যে এনসিপির ছেলে ফেলে যারা লাফালাফি করতেছে, আমি চ্যালেঞ্জ করতে চাই, তারা তাদের যে প্রতীকটা দিয়ে তারা 300 আসনে নির্বাচন করুক, যদি একটি সিটেও 2-3 হাজার করে ভোট পায়, তা আমি রাজনীতি ছেড়ে দেব। আর জামাত ইসলাম যদি বিএনপির সাথে ঐক্য না হয়, এনসিপি তা বা তারা সহ যদি একটা নির্বাচন করে, এই নির্বাচনে 5টির আসন যদি 5টির থেকে বেশি যদি আসন পায়, আমি এইটাও আমি চ্যালেঞ্জ হিসাবে নিতে চাই। কারণ এদেরকে জনগণের তারা জোর করে, যেহেতু তাদের মাসুল পাওয়ার জঙ্গিরা তাদের সাথে অস্ত্র এবং এই ডিপসিটের মানি, পাকিস্তানি আইএসআই টাকা নিয়ে তারা বাংলাদেশে রাজনীতি করে। সো এই কারণেই কিন্তু তারা আপনার তারা তাদের মাসুল পাওয়ার আছে, কিন্তু বুটের রাজনীতি তারা করতে চায় না। বুট আসলেই বলে না না না, বুট পিছিয়ে দাও, বুট নাই, বুট করবে না। এই জন্যই এই ষড়যন্ত্রকারী যারা, এরা দেশের রাজনীতি, এরা অতীতেও কিন্তু এখন তারা আওয়ামী লীগকে ব্লেম দিচ্ছে যে আওয়ামী লীগ একতরফা ইলেকশন করছে, তারাই কিন্তু বাংলাদেশে যাতে ইলেকশনে পার্টিসিপেট না করে এই ষড়যন্ত্র কিন্তু এই দুষ্কৃতিকারীরা করেছিল। কারণ হলো আপনি কনস্টিটিউশন রক্ষার জন্য নির্বাচন করতে হবে, নির্বাচনে কেউ আসলো না আসলো এটা হলো পরের কথা। তো এই কোন বিষয়টা হলো অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনকে রক্ষার জন্য, আমাদের সংবিধান রক্ষার জন্য দেশবাসীকে এবং প্রবাসী বাঙালিদের ঐক্যবদ্ধভাবে এই দেশদ্রোহী খুনি চক্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন করার প্রয়োজন। এবং আওয়ামী লীগ কে তারা নিষিদ্ধ ঘোষণা করেছে। মারুফ ভাই, আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস এই পতাকা মানচিত্রের ইতিহাস। 1958 সালের 7ই অক্টোবর এহিয়া আইয়ুব খান সাহেব ফিল্ড মার্শাল, পাকিস্তানের লৌহ মানব যাকে বলা হয়, সেও কিন্তু আমাদের আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। উনি কি পেরেছে? পারে নাই। সারা মানে এই অঞ্চলে আওয়ামী লীগ স্ফুলিঙ্গর মতো গড়ে গড়ে মা বোন থেকে শুরু করে আওয়ামী লীগের জন্ম হয়েছে। এবং 1971 সালে 26শে মার্চ ইয়াহিয়া খান সাহেব উনি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। পেরেছে না, আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। 30 লক্ষ মানুষ রক্ত দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। 3 লক্ষ মা বোন বঙ্গবন্ধুর ডাকে সভ্রম দিয়েছে। তারপরেও কিন্তু তারা পিছপা হয় নাই, বাংলাদেশ তারা স্বাধীন করেছে এবং এই একটি স্বাধীন রাষ্ট্র আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। বাংলাদেশের সমস্ত স্বাধীনতার পক্ষের শক্তি এবং স্বাধীনতাকামী মানুষ সবাই আওয়ামী লীগের নেতৃত্বেই সেদিন যুদ্ধে অংশগ্রহণ করেছিল, দেশ স্বাধীন করেছিল। সেক্টর কমান্ডার যারা ছিলেন, মুক্তিযোদ্ধা যারা ছিলেন, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ এবং সিভিল প্রশাসনের লোকজন, ফরেন সার্ভিসের লোকজন, সমস্ত দেশপ্রেমিক, এয়ারফোর্স, নেভি, আপনার সেনাবাহিনীতে যারা ছিলেন, যারা মুক্তিযোদ্ধা ছিলেন, অংশগ্রহণ করে, অনেকেই অংশগ্রহণ করেন নাই, কিন্তু কিছু লোকজন করেছেন। ডক্টর ইউনূস উনি তো তখন আপনার যুবক ছিলেন, উনি কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলেন না? ওনার তো মুক্তিযুদ্ধের কোনো ইতিহাস আমরা দেখি না। তো এই থেকে বোঝা যায় যে উনি দেশপ্রেমিক না, উনি নিজেকে ফুলিয়ে পেঁপিয়ে উনাকে উনার নেম এন্ড ফেমের জন্য উনি কিন্তু ফুল পেজ অ্যাড দেন এনজিওর টাকায়, গরিবের টাকায়। আমার গরিবের টাকা দিয়ে আমি 1 লাখ পাউন্ড দিয়ে অ্যাড দিব, এটা উনার নেম এন্ড ফেম। উনার পিআর আছে, পিআর কোম্পানি, পিআর কোম্পানি উনি চ্যারিটি ওয়ার্ক করে, পিআর কোম্পানি কেন? PR company millions of pound খরচ হয়। এটা কার টাকা? এটা কি আপনার টাকা, আপনার বাপের টাকা? না, আপনি তো গরিবের নামে আমার দেশের মানুষের গরিবদেরকে বিক্রি করে আপনি টাকা নিয়ে এসে আনেন গরিবের জন্য, গরিব মা বোনদের জন্য। আপনি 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 গ্রামীণ ব্যাংক দিয়ে গরিবদের নামে টাকা এনে কি আমাদের মেয়েরা, আমাদের মায়েরা ফাঁসি লাগিয়ে কিন্তু আত্মহত্যা করেছে, টাকা দিতে পারে না করি। গ্রামীণ ব্যাংক একটা মানে কি বলবো যে কাবিলওয়ালার মতো যে ফাঁস লাগাই দিত। তো এরকম কিন্তু এই গ্রামীণ ফোন ডক্টর ইউনূসের এই যে গ্রামীণ ব্যাংক, এবং তারা এটা করেছেও, আজও করছে। আপনি দেখেন যে উনি গ্রামীণ ব্যাংকের যখন এমডি ছিলেন, উনার যখন বয়স হয়ে গেল, প্রত্যেকটি দেশের একটি নিয়ম কানুন আছে, ব্যাংকের একটি, বাংলাদেশ ব্যাংকের একটি নিয়ম কানুন আছে, গভর্নর একটা নিয়ম কানুন আছে। উনাকে যখন বলা হলো উনি যাতে এই বয়সের বেশি থাকতে পারবেন না, উনি কিন্তু খেপে গেল। এরপরে উনি কিন্তু ষড়যন্ত্র করা শুরু করলো জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, পদ্মা ব্রিজের বিরুদ্ধে। উনি কিন্তু সব জায়গায় গিয়ে, যেহেতু উনার অ্যাক্সেস আছে, উনি এটা বলা শুরু করলো। এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা উনি বলেছেন, উনি কিন্তু চিনতে পারেন। অনেকেই কিন্তু আপনাদের মতো বড় সাংবাদিক বা মানে সুশীল সমাজের অনেক লোকজন নেত্রীর, বিশেষ করে প্রধানমন্ত্রীর সমালোচনা করেছিলেন আপনারা, যে উনি কেন ডক্টর ইউনূসকে এরকম করেন। তো নেত্রী একটি কথা সবসময় বলতেন যে ডক্টর ইউনূসকে আমি যতখান চিনি, এবং এই গ্রামীণ ব্যাংকে প্রায় 200 কোটি টাকা প্রথম দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী 96-এ যখন ক্ষমতায় আসলেন তখন প্রায় 200 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিয়েছিলেন উনি, গ্রামীণ ব্যাংক যাতে গ্রো হয়, গ্রামীণ ব্যাংক যাতে উনার যে ফর্মুলাটা যাতে উনি বলেছিলেন যে উনি যাতে সমাজের দুস্থ আমাদের গ্রামের মহিলাদের জন্য কাজ করেন। প্রধানমন্ত্রীকে উনি বুঝিয়েছিলেন, প্রধানমন্ত্রী এটা চেয়েছিলেন এবং উনাকে সহযোগিতা করেছিলেন। কেন? যাতে উনি সাধারণ মানুষের জীবন মান উন্নয়ন করেন। উনি কি করলেন? উনার জীবন মানের উন্নয়ন করলেন। আপনি যদি আরেকটা জিনিস দেখেন, গ্রামীণ ফোন কিন্তু এই সরকার 1 টাকায় দিয়েছিল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা 1 টাকায় উনি কি বিদেশিদের কাছে বিক্রি করে দিলেন। বিক্রি করে দিয়ে কি করলেন? উনি বিলিয়ন্স মিলিয়ন্স অফ পাউন্ড এই গ্রামীণ ফোন। আজকে যে টাকা শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যেটা আজকে স্পেন্ড হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, লন্ডন সহ, এটা এই গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, গরিবের টাকা। উনার সাথে কাদেরকে নিয়েছেন? বাংলাদেশের যত উনার সমসাময়িক, উনার কাছাকাছি কাছের উনার যারা শিষ্যরা, যারা এনজিওর টাকা বিদেশ থেকে এনে গরিবের টাকা, তারা 5 স্টার হোটেলে থাকেন, বিজনেস ক্লাসে চড়েন, তাদের লাইফস্টাইল, তাদের 14 গোষ্ঠীর লাইফস্টাইল যদি দেখেন। এবং আমি এই জিনিসটা আমি আপনার মাধ্যমে আজকে বলতে চাই, এই এনজিও গুলাকে অবশ্যই অ্যাকাউন্টেবিলিটির ভিতরে নিয়ে আসতে হবে। এরা টাকা কোথার থেকে আনে, কিভাবে খরচ হয়, তাদের লাইফস্টাইল কিভাবে, অতীতে কিভাবে করেছে, প্রত্যেকে এবং প্রত্যেককে কিন্তু বিচার করতে হবে এদের। এবং এই এনজিও গুলার বিচার করতে হবে, টাকা কোথার থেকে পাইল, তারা নিয়ে আসলো, কার জন্য কত টাকা খরচ হলো, এবং গাড়ি কেনার জন্য আপনার এনজিওর টাকা, গরিবের টাকা, ওনারা প্রাডো, তারপরে 5 স্টার, সবচেয়ে বেস্ট হোটেল ইন তারা গিয়ে থাকেন কক্সবাজারে। তো এই হইল এনজিও গিরির অবস্থা। তো এখন মানুষ কিন্তু
তো এই যে উনি যে এই অপকর্মগুলো করছেন, তো এই যুক্তরাজ্য সরকার এগুলো কি আপনারা ওনারা কি এগুলো জানে? আপনারা তো মাঝে মধ্যে আমি যতটা জানি আপনারা জানাচ্ছেন, তারা কি এটি জানে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন কিন্তু শুনেন, সত্য কথা, আমি একটা ব্যর্থতার কথা বলি। আমি তো বললাম আমাদের একটা ব্যর্থতার জায়গা হলো আমরা এই জিনিসগুলো আগে অ্যাড্রেস করি নাই, সত্য কথা। এখন কিন্তু শুধু আমরা নয়, দেশপ্রেমিক যারা, দেশকে যারা ভালোবাসেন, দেশের মানুষ যারা, এই প্রবাসে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, তারা কিন্তু এই কাজটাতে নিজে উদ্যোগী হয়ে, কারণ তারা দেশকে ভালোবাসেন, এই দেশকে রক্ষা করতে হবে। তাদের একটি কথা, তারা আমাদের কাছে ছুটে আসেন, আমরা যারা রাজনীতি করি, বলেন যে আপনারা কি করছেন, এই দেশকে বাঁচাতে হবে, দেশ রক্ষা করতে হবে। 1971 সালের মুক্তিযুদ্ধে যেভাবে সমস্ত বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছিল, আজকে কিন্তু দল মতের ঊর্ধ্বে উঠে কিন্তু মানুষ এই ইউনূস হটাও এরকম স্লোগান উঠছে যে হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ।
তো এই যে আজকে যে জননেত্রী শেখ হাসিনা, যেহেতু উনি রাজনৈতিক নেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, স্বাধীনতার সপক্ষের সমস্ত শক্তি under the leadership of Her Excellency Sheikh Hasina, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তারা কিন্তু আবারও জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়, আবারও উনি যাতে দেশের দায়িত্ব নেন। কারণ ওনার যে ডাইনামিক লিডারশিপ, উনি যেভাবে দেশের মানুষের জন্য পদ্মা ব্রিজ, ফোর লাইন, স্বাস্থ্য খাত, এরপর আপনার শিক্ষা খাত সহ প্রত্যেকটি খাতে যেভাবে দেশকে মেট্রো রেল থেকে শুরু করে প্রত্যেকটি আমাদের বিমানবন্দরের টার্মিনাল 3 সহ যেভাবে দেশকে এগিয়ে নিয়ে গেছিলেন, দেশের যে ইকোনমিক গ্রোথ হয়েছিল এবং দেশে বিশ্বে দেশ যেভাবে এগিয়ে গিয়েছিল এবং আরো যেত, আজকে দেশকে এই আমাদের অগ্রযাত্রাকে তারা থামিয়ে দিয়েছে পথিমধ্যে। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন, এটা বলতে পারেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচন নিয়ে বিভিন্ন কথা উঠেছে, এটা আমি অস্বীকার করব না। কিন্তু একটি দেশের সার্বভৌমত্ব, একটি দেশের সংবিধান টিকিয়ে রাখতে হলে আপনাকে নির্বাচন করতেই হবে। এখন যদি যারা ষড়যন্ত্র করে দেশ বিরোধীরা, জঙ্গিরা, তাহলে তো এখানে সরকার বা মাননীয় প্রধানমন্ত্রীর কিছু করার নেই। তো আমি বলতে চাই, এখন কিন্তু মানুষ আবার যারা ভুল বুঝেছিল, 5ই অগাস্টে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই ছাত্রদের যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে, এই যে ডক্টর ইউনূস এবং জঙ্গিদের মাস্টার প্ল্যানের মধ্যে যারা ইনভলভ হয়েছিল, তারাও কিন্তু আজকে বুঝতে শুরু করেছে। তারাও বলছে যে আমরা ভুল হয়ে গেছে, আমরা তো এরকম চাইনি, এই দেশ তো আমরা এরকম দেখতে চাই না, আগেই তো আমরা ভালো ছিলাম। আমাদের শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাই আমাদের জন্য পারফেক্ট লিডার ফর বাংলাদেশ। তো এইটা যদি কোনো সময় আগামী দিনে আমি বিশ্বাস করি তারা একটি নির্বাচন তো অবাধ সুষ্ঠু নির্বাচন তো চায়, এবং অবাধ আপনার অস্ত্র উদ্ধার হোক, এসএসএফ এর অস্ত্র তারা লুট করেছে, পুলিশের অস্ত্র লুট করেছে, বিদেশ থেকে তারা অস্ত্র নিয়ে এসেছে। হ্যাঁ, এই অস্ত্র উদ্ধারের পরে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করা, তারাই ওই অংশগ্রহণ করুক, দেখা যাক কত দানে কত চাল। কারণ দেশের মানুষ আবারও শেখ হাসিনার প্রতি, নৌকার প্রতি, আওয়ামী লীগের প্রতি আস্থা রাখবে বলে আমি বিশ্বাস করি। আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ ঘোষণা, তারা কে? তারা নিজেই তো অবৈধ, তাদের তো কোনো বৈধতা নাই। দেশের মানুষ তো তাদেরকে বিশ্বাস করে না, বিশ্বের মানুষ তো বিশ্বাস করে না, কেউ তো তাদেরকে মানে না। এবং ইউনূসের নেতৃত্বে, ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচন, কোনো সম্ভাবনা নাই নিরপেক্ষ হওয়ার। উনি তো এনসিপি উনাকে ক্ষমতায় বসিয়েছে, উনি নিজেই তো বলেছেন যে আমার ত্রাণকর্তা, আমাকে ছাত্ররাই বসিয়েছে। তো এই ছাত্ররাই তো আজকে এখন তারা ক্ষমতায় যেতে চায়, তারা দল করেছে, তার মানে উনি করেছেন দল, উনি দলের প্রধান ইনডাইরেক্টলি। তো একটি দলের একজন লোককে দিয়ে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না।